2018-তে 150 কোটি টাকার বাজেটে শুরু হওয়া এই রাধা কৃষ্ণ সিরিয়ালটি সুপার হিট হয়। আপনিও এই সিরিয়ালের কোনো না কোনো একটি অংশ টিভিতে হোক বা মোবাইলে একবার না একবার তো দেখেই থাকবেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই সিরিয়ালটির শুটিং আসলে কিভাবে করা হয়েছে? আর সবথেকে বড় প্রশ্ন, এই সিরিয়ালে আপনি ছোট্ট কৃষ্ণ থেকে শুরু করে বলরাম, এছাড়া আরও অনেক ছোট ছোট বাচ্চাদের অভিনয় করতে দেখেছেন, তো এদেরকে দিয়ে কিভাবে শুটিং করানো হতো? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই রাধা কৃষ্ণ সিরিয়ালের শুটিং কিভাবে করা হয়েছে এই বিষয়েই কথা বলবো। তো চলুন আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই সিরিয়ালের একটি সিনে মহাদেব ও শ্রীকৃষ্ণের লড়াই দেখানো হয়েছিল, মানে আকাশে লড়াইয়ের দৃশ্য দেখানো হয়েছিল। তো এই সিনটি আসলে গ্রিন স্ক্রিনের সামনে দড়ির সাহায্যে শ্যুট করা হয়েছিল। এই সিনে প্রথমে শ্রীকৃষ্ণকে বলে দেওয়া হয় যে তাকে ওই দড়ি লাগিয়ে কিভাবে লাফাতে হবে। এরপর তিনি একবার প্র্যাকটিস করে নেন। এরপর ফাইনাল শ্যুটে ওই দড়ি লাগিয়ে লাফ দেয় আর উল্টো দিক থেকে তার দড়ি স্পট বয়রা টেনে ধরে। এতে তিনি মাটি থেকে বেশ কিছুটা ওপরে উঠে যান। তারপর এই একইভাবে মহাদেবও দড়ি লাগিয়ে যুদ্ধের মতো ত্রিশূল হাতে সোজা উড়ে আসেন আর উল্টো দিক থেকে স্পট বয়রা দড়ি টেনে ধরে, ফলে মহাদেবও মাটি থেকে কিছুটা ওপরে উঠে যান। পরে এডিটিংয়ের মাধ্যমে এই দড়ি আর পেছনের গ্রিন স্ক্রিন মুছে দেওয়া হয় আর দুজন মুখোমুখি উড়ে আসছে এমনভাবে দেখানো হয়, আর ব্যাকগ্রাউন্ড ভিএফএক্স আর এডিটিংয়ের মাধ্যমে যুদ্ধক্ষেত্র বানিয়ে দেওয়া হয়। এরপর একটি সিনে হোলিতে শ্রীকৃষ্ণের নাচ দেখানো হয়েছিল। এই সিনটি শ্যুট হয়েছিল স্টুডিওতে। প্রথমে সুমেধ, অর্থাৎ যে কৃষ্ণের চরিত্রে অভিনয় করছে, সে ভালোভাবে নাচটি প্র্যাকটিস করে নেয়। এই নাচ তাকে কোরিওগ্রাফার প্র্যাকটিস করাচ্ছিলেন। প্রতিটি স্টেপ ও মুভমেন্ট ডিরেক্টর তাদের যেমনভাবে পাশ থেকে বলে দিচ্ছে ঠিক সেইভাবেই তারা করছে। তারপর এর ফাইনাল শ্যুট হয়। এখানে কৃষ্ণ সবার প্রথমে রাধার কাছে আসে আর তারপর রাধাকে নিয়ে নাচ করতে শুরু করে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই সিনটি শ্যুট করতে অনেক বেশি সময় লেগে গেছিল, যাতে কোনো ভুল ত্রুটি না থাকে। এখানে একটি ছোট্ট সিনের শ্যুট হচ্ছে, যেখানে দেখানো হবে কৃষ্ণ বাঁশি বাজাবে আর রাধা তার পাশে বসে শুনবে, দূরে বসে থাকবে বলরাম। তো এই সিনটির শুটিং হয়েছিল স্টুডিওতেই আর বাঁশির সুর বেজেছিল মিউজিক বক্সে। কৃষ্ণ তার সঙ্গে তাল মিলিয়ে বাঁশি বাজাচ্ছিল। এছাড়া বন্ধুরা, এই সিরিয়ালে আপনারা ছোট্ট কৃষ্ণের অনেক সিন দেখেছেন, কিন্তু ছোট্ট কৃষ্ণকে দিয়ে এই সিনগুলি করাতে কাল ঘুম ছুটে যেত গোটা টিমের। যেমন এই সিনে বলরাম যখন ডায়লগ বলছিল সেই সময় কোনো মতেই কৃষ্ণ তার দিকে তাকাচ্ছিল না। অবশেষে যখন সকলে মিলে বলরামের মেকআপের কথা কৃষ্ণকে বলতে থাকে, সেই সময় হঠাৎ সে বলরামের দিকে তাকায়। এইভাবেই ছোট্ট কৃষ্ণকে দিয়ে সমস্ত শ্যুট করানো হয়। এখানেই একটি সিনে কৃষ্ণের হাসার কথা ছিল, কিন্তু সে নিজের মতোই ঘুরে বেড়াচ্ছিল। তাই আশেপাশের সবাই হাততালি দিয়ে ওঠেন আর জোরে জোরে হাসতে থাকেন। এই দেখে ছোট্ট কৃষ্ণ হেসে ফেলে।
ये भी ताली बजा देना।
এরপর কিভাবে ছোট্ট কৃষ্ণকে লাফাতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছিলেন টিমের অনন্য মেম্বাররা। আপনি হয়তো কখনো না কখনো শ্রীকৃষ্ণের সেই বিশাল রাক্ষসে সাপটিকে মারার কাহিনী শুনে থাকবেন। আসলে সিরিয়ালের এই গোটা সিনটি স্টুডিওতে গ্রিন স্ক্রিনের সামনে শ্যুট হয়েছিল। সবার প্রথমে একটি ঢেউ খেলানো উঁচু অংশে ছোট্ট কৃষ্ণকে বসানো হয়েছিল। তারপর দুজন ক্রু মেম্বার খেলনা গাড়ি দেখিয়ে দেখিয়ে ছোট্ট কৃষ্ণকে ওর উপর দিয়ে হাঁটানোর চেষ্টা করছিল। এরপর সাপটির লেজ ধরে টানার যেই দৃশ্য টিভিতে দেখানো হয়েছিল, এই শুটিংটি করার জন্য একটি প্লাস্টিক ব্যাগে তুলো ভরে সেটাকে সাপের লেজের আকারে বানানো হয়েছিল। আর কৃষ্ণকে দিয়ে এই সাপটির লেজ টানার শুটিং করানোর জন্য ইনি নিজেই অন্য মাথা ধরে ওটাকে টানে, তারপর কৃষ্ণ এটির লেজ ধরে টানে। এইভাবে এই সিনটি শ্যুট করা হয়েছিল। এরপর কৃষ্ণকে দিয়ে লাফানোর সিনও ঠিক এইভাবেই শ্যুট করা হয়েছিল। বন্ধুরা, একটি সিনে বড় শ্রীকৃষ্ণকে নদীতে নৌকা চালাতে দেখা গেছিল, কিন্তু আসলে এই সিনটি কোনো নদী বা পুকুরে শ্যুট হয়নি, বরং স্টুডিওর মধ্যেই গ্রিন স্ক্রিন দিয়ে একটি জলাশয় বানানো হয়েছিল। এখানেই এই নৌকা চালানোর শ্যুটটি করা হয়েছিল। পরে এটিকে এডিটিংয়ের মাধ্যমে নদীতে দেখানো হয়েছিল। শুটিং টাইম ছাড়াও ছোট্ট কৃষ্ণের সাথে অফ টাইমে সেটের সবাই বেশ মজা করে। যেমন এই মেকআপ ম্যানের কোলে উঠে কৃষ্ণ নিজেই মেকআপ করতে চাইছে। আর আপনি বিশ্বাস করবেন না, এই ছোট্ট কৃষ্ণের মোটামুটি সেটের সবার নামই মুখস্থ। এই ভিডিওটি একবার দেখুন।
सुनो तो सुनो, मेरा नाम क्या है? जोर से।
अक्षय। और इनका
हकीम दादा।
हकीम दादा।
अच्छा, इनका क्या नाम है?
मेरा नाम क्या है?
दीपक दादा।
दीपक दादा।
अच्छा, अभी मेरी
यो।
এই সিনে কৃষ্ণের আর তার মায়ের হোলি খেলার দৃশ্যে তো গোটা টিম কাজে লেগে পড়েছিল। বন্ধুরা, কৃষ্ণ তখন এতটাই ছোট ছিল যে সব কিছু তাকে হাতে ধরিয়ে করে দিতে হতো। রং হাতে নিয়ে কিভাবে তার মায়ের গালে রং ছোঁয়াতে হবে সবটাই তাকে করে দেখাতে হয়েছিল। শেষে এই সিনটি পারফেক্টলি শ্যুট হয়েছিল। এরপর রং খেলার পরে নাচার সিনের সময় তো গান চালাতেই কৃষ্ণ নিজেই নাচতে শুরু করে দিয়েছিল। আপনারা এটা দেখতেই পারছেন।
मधु अंकल कितना क्यूट लग रहा है।
এই সিনে কৃষ্ণ তার মাকে মানে যশোদাকে খাইয়ে দিচ্ছে এমন শ্যুট হওয়ার কথা ছিল, কিন্তু এর জন্য যশোদাকে প্রথমে কৃষ্ণকে খাওয়াতে হয়েছিল, তারপরেই কৃষ্ণ নিজের মাকে খাইয়ে দেয়। আর এই দৃশ্যটাই ডিরেক্টরের দরকার ছিল। এর পরের এই সিনে ছোট্ট বলরাম কোদাল দিয়ে মাটি কাটছিল, আর এখানে কৃষ্ণের পাশ থেকে ঘাস এনে এখানে রাখার কথা। দেখুন এই সিনটি কিভাবে শ্যুট করা হয়েছিল।
छिची लग गया, देखो एजू के हाथ में छिची लग गया।
को हाँ चलो बल्ले बल्ले आठ जल्दी बल्ले इधर हाँ घास लेके आएगा एजू रखा।
तालियां।
এছাড়া একটি সিন ছিল যেখানে ছোট্ট কৃষ্ণ মাতা পার্বতীর আঁচল টেনে ধরবে আর মাতা পার্বতী ফিরে কৃষ্ণের দিকে তাকাবে, কিন্তু মাতা পার্বতী ফিরে তাকাতেই কৃষ্ণ ভয়ে দৌড়ে পালিয়ে যায়। এই দেখে সেটের সবাই হেসে ফেলে। কিন্তু এই শুটিং তো সম্পূর্ণ করতেই হবে, তাই ডিরেক্টর নিজে মাতা পার্বতীর আঁচল ধরে বসে থাকেন আর ছোট্ট কৃষ্ণকে দেখায় যে কিভাবে তাকে করতে হবে। তারপর গিয়েই কৃষ্ণ পুরো সিনটা কমপ্লিট করে। ছোট্ট কৃষ্ণের এই বকাসুরের বধ করার সিনটি শ্যুট করার জন্য একটি বকের পুতুল বানানো হয়েছিল। এরপর এই নকল বকটিকে একজন টিম মেম্বার কৃষ্ণের সামনে নিয়ে বিভিন্ন রকম অঙ্গিভঙ্গি করছিলেন যাতে সে ঠিকঠাক এক্সপ্রেশন দিতে পারে। এছাড়া বিশাল বকাসুরের ঠোঁট ভাঙা দৃশ্যতে বকাসুরের মাথা কাগজ দিয়ে বানানো হয়েছিল আর বকরাসুরের এই ঠোঁট ভাঙা দৃশ্যটি সঠিকভাবে সম্পূর্ণ করার পর গোটা টিম ছোট্ট কৃষ্ণকে সাবাসী দেয়।
स्माइल एजो, स्माइल एजो। लोगों सर कैसे हंसते हैं लोग को।
শ্রীকৃষ্ণের এক আঙুলে গোবর্ধন পর্বত তোলার ঘটনা তো আপনারা শুনেই থাকবেন। এরই একটি অংশে রাধাকে নিয়ে পাহাড় থেকে নামার সিন আপনারা দেখতেই পারছেন, কিন্তু এখানে কৃষ্ণ বারবার রাধার হাত ছেড়ে দিয়ে নিজেই আগে আগে নেমে যাচ্ছিল। এর পরের সিনে ছোট্ট কৃষ্ণ যখন এক আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তুলেছিল, আসলে তখন তার আঙুলের ওপর কিছুই ছিল না, সবই পরে এডিটের মাধ্যমে বসানো হয়। কিন্তু এই শুটিংয়ের সময় কিছুতেই কৃষ্ণের পায়ের মতো পা করছিল না এই ছোট্ট কৃষ্ণ। এই কারণে টিম মেম্বারদের তাকে অনেক বোঝাতে হয়েছিল এই একটি মাত্র সিনের জন্য। অবশেষে গিয়ে এই সিনটি সম্পূর্ণ হয়। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন একটা শুটিংয়ের জন্য কত পরিশ্রম করতে হয় সেটের সকলকে। তবুও এটা তো গেল শুটিংয়ের কথা, এরপর আসে এডিটিং, ভিএফএক্স, ডাবিং, আরও বেশ কিছু কাজ। এত কিছু করার পর তারপর দর্শকদের কাছে যায় এই ধরনের সিরিয়ালগুলি। এই ভিডিওর কোন সিনটি আপনার সবথেকে ভালো লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই বলবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ।